নমস্কার সবাইকে, Ruchi Roshik চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে, মিষ্টি দই। নর্মাল মিষ্টি দই তো আপনারা সবাই মোটামুটি বানাতে পারেন, কিন্তু এই মিষ্টি দই বানাতে কিন্তু বেশ কিছুটা টাইম লাগে। তো সেই এত টাইম যদি না থাকে, কম সময় কিভাবে আপনারা একদম দোকানের মতো পারফেক্ট দই বানাবেন সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। চলুন তাহলে শুরু করা যাক। দই বসাবো, তো দই তো মাস্ট, তার জন্য তো আমি এখানে 200 গ্রাম টক দই নিয়েছি, যেটাকে আমি জল ঝরানোর জন্য রেখে দিয়েছি একটা ছাঁকনিতে। এখানে দইটা কিন্তু জল ঝরিয়ে নিলে সবসময় খুব ভালো বসে, তো চেষ্টা করবেন হাং কার্ড যেটা বলে জল ঝরানো দই সেটাই নেওয়ার। এবার কড়াইতে আমি 1.5 লিটার মতো দুধ নিয়েছি। এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নিতে হবে, মোটামুটি হাফ কমিয়ে নিতে হবে। দুধটা ওদিকে ফুটতে থাকুক। আমি এবার যেহেতু মিষ্টির দোকানের মতো দই বানাবো বলেছি, তাই জন্য দইয়ের কালারটাও তো আনতে হবে, তো সেটার জন্য আমি তৈরি করছি ক্যারামেল। এখানে আমি কড়াইতে দিয়ে দিলাম 1.5 কাপ মতো চিনি। কম আঁচে এটাকে রাখতে হবে, ফ্লেমটা কিন্তু বাড়ালে হবে না, কম আঁচে রাখতে হবে, এটা অটোমেটিক গলতে শুরু করবে। যখন চিনিটা দেখবেন এরমভাবে গলতে শুরু করছে, তখন আস্তে আস্তে নাড়তে থাকতে হবে এবং ওয়েট করতে হবে যতক্ষণ না পর্যন্ত চিনিটা পুরোপুরি মেল্ট হয়ে যায়। এখানে কিন্তু ফ্লেমটা বাড়িয়ে দিলে হবে না, তাহলে ক্যারামেলটা পুড়ে যাবে। তো লো ফ্লেমেই পুরো রান্নাটা করতে হবে। চিনিগুলো আমার মোটামুটি গলে গেছে, আরও কিছুটা গলতে বাকি। দুধ ওইদিকে আমার বেশ খানিকটা কমে গেছে, আরও একটু কমবে। তো এবার চিনিটা কিন্তু দেখুন প্রায় পুরোপুরি মেল্ট হয়ে গেছে, লিকুইড ফর্মে চলে এসছে পুরোটা। এবার এই অবস্থায় এটাতে আমরা দুধটা অ্যাড করব। তো আমি এখানে পুরো দুধটা একবারে দিচ্ছি না, অল্প করে কয়েক হাতা দুধ দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে গুলিয়ে নেব। সাবধানে এই সময় দিতে হবে, দুধটা কিন্তু বেশ ওপর দিকে কিছুটা উঠে আসে, তো একটু সাবধানে এটা দিতে হবে। এবার এই যখন আমি নাড়ছি আপনারা দেখতে পাবেন ক্যারামেলটা কিন্তু আবার জমে যাচ্ছে। তো এক্ষেত্রে চিন্তার কোনো বিষয় নয় এটা, কারণ একটু পরে যখন দুধটা ফুটবে তখন কিন্তু ক্যারামেলটা অটোমেটিক আবার গলে যাবে। তো এইভাবে যদি আটকে আটকে যায় আপনারা কিন্তু চিন্তা করবেন না, এটা নর্মাল দুধ দিলে এটা আবার আগের অবস্থায় লিকুইড ফর্মে ফিরে যাবে। তো এবার আমি আরও কিছুটা দুধ দিচ্ছি, দিয়ে এটাকে ভালোভাবে আমি গুলিয়ে নেব। তারপর আমি বাকি দুধটা অ্যাড করছি। সবটা যখন গুলে গেল তখন আমি বাকি দুধটা দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ মিনিট চারেক মতো এটাকে আমি কিন্তু আরও জাল করে নিয়েছি, যাতে আরেকটু ঘন ব্যাপারটা হয়।
যদি আপনারা এই কালার না আনতে চান সেক্ষেত্রে কিন্তু এই ক্যারামেল বানানোর কোনো প্রয়োজন নেই। নর্মালি যেরকম দই বসায় সেভাবে বসালেও হবে। যেহেতু দোকানের মতো সেই জন্য আমি ক্যারামেলটা বানিয়েছি, নাহলে কিন্তু এটা আরও টাইম কম লাগবে। তো এখানে দুধটাকে আমি রেখে দিচ্ছি এক সাইডে, এটাকে ঠান্ডা করতে মাঝে মাঝে নাড়তে হবে যাতে ওপরে কোনো সর না পড়ে। এবার যে দইটা, জল ঝরানো দইটা, সেটাকে আমি ভালোভাবে ফেটিয়ে নেব যাতে একটা ক্রিমি টেক্সচার চলে আসে, কোনো লাম্প এর মধ্যে না থাকে। দেখুন ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একদম ক্রিমি ব্যাপারটা হয়ে গেছে। এবার আমি এতে যে দুধটা আছে সেটা দেব, অল্প কিছুটা দিয়ে আগে গুলিয়ে নেব। দেখুন দুধটা যখন দেবেন তখন এভাবে একটা আঙুল দিয়ে দেখে নিতে হবে যে দুধটা খুব গরম না খুব ঠান্ডা না, মানে আঙুল রাখা যাচ্ছে এরকম উষুম গরম রয়েছে। তো সেই অবস্থায় দুধটাকে দিতে হবে। আর দুধটা ঠান্ডা করার সময় কিন্তু অতি অবশ্যই মাঝে মাঝে হাতা দিয়ে নেড়ে দিতে হবে যাতে সর না পড়ে। গুলিয়ে দিলাম ওটা ভালোভাবে। এবার পুরোটা আমি দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ভালোভাবে একটা হুইস্কার দিয়ে এটা পুরোটাই ভালোভাবে মিশিয়ে নেব। এবার এই অবস্থায় যখন এটা পুরোপুরি মেশানো হয়ে গেল, আপনারা যে কোনো পাত্রে, মাটির পাত্র হলে তো খুবই ভালো হয়, আর না হলেও যে কোনো পাত্রে কিন্তু দই বসে। এটা জাস্ট ঢেলে আপনারা ঢাকা দিয়ে 5-6 ঘন্টা রেখে দিলেই কিন্তু দই রেডি হয়ে যাবে। কিন্তু আমি যেহেতু বললাম যে খুব কম সময় বানাবো, সেহেতু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে খুব তাড়াতাড়ি কীভাবে আপনারা দইটা বসাবেন। তো প্রথমেই আমি যেটা করেছি, তিনটে ছোটো ছোটো বাটি নিয়েছি, তাতে আমি দুধ আর দইয়ের যে মিক্সচারটা সেটা দিয়ে দিচ্ছি, সবটা দিয়ে দিচ্ছি। এবার আমি এগুলোকে কভার করে দেব এইরকম অ্যালুমিনিয়ামের ফয়েল দিয়ে। না থাকলে আপনারা এমনি নর্মাল কভারও কিন্তু যে কোনো ছোটো পাত্র দিয়ে ঢেকে দিতে পারেন। সবগুলো আমি এভাবে কভার করে নেব। এভাবে রেখে দিলেও কিন্তু ওপরে চাপা দিয়ে 5-6 ঘন্টা পর দই বসে যাবে। কিন্তু যেহেতু আমরা সময় বাঁচাবো, তাড়াতাড়ি করব, সেই জন্য আমি এই প্রসেসটা দেখাচ্ছি। কড়াইতে সামান্য একটু জল দেবেন, একটা স্ট্যান্ড বসিয়ে দেবেন, একটু গরম হয়ে গেলে ফ্লেমটা কমিয়ে দেব। দিয়ে যেহেতু আমি তিনটে বাটি বসাবো সেই জন্য একটা প্লেট রেখেছি, তার উপরে আমি বাটি তিনটে বসিয়ে দেব। একটা বড় বাটিতে বসাতে চাইলে আপনারা ডিরেক্ট স্ট্যান্ডের ওপরেই বসিয়ে দিতে পারেন। তা আমি ছোটো ছোটো বাটিতে বসাবো বলে আমি কিন্তু থালাটা বসিয়েছি। এবার আমি এটাকে কভার করে দেবো। একদম ফ্লেমটাকে লো করে দিতে হবে এবং এটাকে কভার করার পর ওপরে যেই হোলটা থাকে সেটাকেও কিন্তু আমি বন্ধ করে দিচ্ছি।
পুরোটাই লো ফ্লেমে হবে, কিন্তু এটা হতে নর্মাল দইয়ের থেকে অনেক কম সময় লাগবে। তো এটা 25 মিনিট পর আমি এটাকে আপনাদের ওপেন করে দেখাচ্ছি। 25 মিনিট লো ফ্লেমে এটা ছিল। এবার আমি সেগুলোকে নামিয়ে নিয়েছি। এবার আমি খুলে দেখাচ্ছি আপনাদের দইটা কেমন বসেছে। এভাবে ভাপিয়ে নিলে কিন্তু খুব তাড়াতাড়ি দই বসে যায়। তো যদি হাতে সময় কম থাকে তো এভাবে আপনারা আরামসে বসিয়ে নিতে পারবেন। দেখুন ওপরে যে জলটা রয়েছে এটা ফেলে দিতে হবে, আস্তে করে কাত করে জলটা ফেলে দিলেই হবে। তারপর আমি আপনাদের দইটা দেখাচ্ছি। এই অবস্থায় দইটা কিন্তু পুরোপুরি গরম রয়েছে, তো এটাকে আমি কিছুক্ষণ হাওয়ায় রেখে ঠান্ডা করে নেব ভালোভাবে। দিয়ে যেহেতু দই একটু ঠান্ডা ঠান্ডা খেতে সবার ভালো লাগে, তো সেজন্য আমি এটাকে কিন্তু ফ্রিজে রাখবো মোটামুটি 2 ঘন্টা মতো। 1.5-2 ঘন্টা রাখলেই এটা কিন্তু পুরোপুরি সেট হয়ে যাবে। এখনও সেট হয়ে আছে, এখনও যে পড়ে যাবে সেরকমটা নয়, কিন্তু যেহেতু গরম আছে সেজন্য আমি এটাকে কিন্তু ফ্রিজে ঢুকিয়ে দেব। তো ফ্রিজ থেকে বের করে আমি আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। দেখুন হয়ে গেছে মোটামুটি 1.5-2 ঘন্টা মতো, 2 ঘন্টা রেখেছিলাম আমি জলটা ফেলে দিয়ে ওপরে। দেখুন এবার পারফেক্টলি কিন্তু এটা সেট হয়ে গেছে। বাটিটা উল্টালেও কিন্তু এটা আর পড়বে না, একদম সুন্দরভাবে বসেছে। কালারটাও অসাধারণ এসছে, দোকানে যেরকম কালার হয় একদম সেই রকম কালার এসছে। তো এবার এটাকে আমরা কি করব, কেটে একটু আপনাদেরকে দেখিয়ে দেব যে এটা কীরকম লাগছে। এই দেখুন কীরকম আমি দেখিয়ে দিলাম, এটা কিন্তু একটুও পড়লো না বা নড়ে গেল না। এবার আমি এটা কেটে আপনাদের দেখাচ্ছি টেক্সচারটা কত সুন্দর এসছে। দেখুন কি সুন্দর এসছে কালারটা, এবং একদম ক্রিমি হবে দইটা। আপনারা যদি এই প্রসেসে বাড়িতে বানান, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। রেসিপি কেমন লাগলো আমাকে জানাবেন। আর যদি আপনারা চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না কিন্তু। দেখা হচ্ছে আবারও নতুন একটা রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি।